সো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও নিয়ে চলেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও, ঠিক আছে? আমরা এখন এসেছি ক্যাকটাস ক্যাফেতে। এবার তোমরা দেখো কোথায় কি হচ্ছে, কেমন, চলো দেখতে থাকো। এটা আছে তোমার হ্যাপি ভ্যালি পার্ক আছে, হ্যাপি ভ্যালি পার্কের থেকে 2 মিনিটের রাস্তা, ঠিক আছে? আর ক্যাফেটা তোমাদের ভিউটা পুরোপুরি এবার দেখাচ্ছি, তোমরা দেখো। চলো তো গাইস, আমরা এখন চলে এসেছি একটা ক্যাফেতে, ঠিক আছে? ক্যাকটাস ক্যাফে। আর তার সঙ্গে আছে ইমরান, জসিম, মসিম, হেনা তেনা। এখন ভিডিও বানাবো, ইচ্ছা আছে, চলো দেখা যাক। সাথে আছে মেহেদি ভাই, মানে তাপ্পার কা শালা, এই যে আমাদের তাপ্পার কা। চলো ভিডিও বানাই, যাই হোক চলছে চলুক। এই হচ্ছে ক্যাফের রাস্তা, তার সঙ্গে এই আছে আমাদের ক্যাকটাস ক্যাফের ভিডিও মেন লুক, ঠিক আছে? চলো দেখাই তোমাদেরকে এবারে কেমন লুক, কেমন কি। এদিকে এসির ব্যবস্থা আছে, ওদিকে একটা ওভার সাইজের ব্যবস্থা আছে। মোটামুটি সেরকম লেভেলের ক্যাফেটা, ঠিক আছে? খারাপ না, আসতে পারো, এসে ভালোই লাগবে তোমাদের। আর এদিকে আমাদের সবাই বসে আছে, আমিও ছিলাম। এখানে আছে
এই কে ফোন করে দাও ফোনকে, কে ফোন করে দেখি।
তাজাফারকা, জসিম ভাই, ইমরান, এসে শালাবাবু, মানে তাজাফারকা শালা, আমার না। আর এই ছিল এখানকার মেনু, কোথায় দেখি, দেখে নাও, এই হচ্ছে মেনু।
এ কি বলতে আব্বা?
তো এখন অর্ডার দিয়েছে জসিম। এই জসিম ভাই, কি অর্ডার দিয়েছিস? কি অর্ডার দিয়েছিস? চিকেন মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছে। কত প্রাইস কত বল?
এ
179-এ 179 টাকা, সরি 179-এ চিকেন মাঞ্চুরিয়ান।
হ্যালো,
কত পিস দেবে ভাই?
একটা হোটেলে বসে রয়েছে।
6 পিস, ঠিক আছে, ড্রাই। ওটা খাবো এখন, দেখা যাক কেমন কি, তোমাদেরকে আপডেট দেবো পুরোপুরি। তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। চলো, কেউ যেন স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, কন্টিনিউ করে যাও।
চলে যাবে সেদিন করে তোর স্করপিও এনে দেবো।
তো গাইস, এখানে এখন শুয়ে পড়েছি, ঠিক আছে? তাহলে বসে আমার কমফোর্টেবল লাগছিল না, ওই জন্য একটু শুয়ে ট্রাই করছিলাম কেমন লাগছে। শুয়েই তো বেশি ভালোই লাগছে। দেখো জাম্পিং জাপাং হচ্ছে।
না, সেই আর আমার খালাতো ভাই বললো ঠিক আছে নিয়ে আয়, তোর ওই গাড়ি তো সেদিন তারপরের দিন সেদিন করে এনে দেবো গাড়ি খাচ্ছি খাচ্ছি।
আর এই যা, এদিকে আমার হেডফোনটা পড়ে গেল নিচে, কি অবস্থা। এখানে মিউজিক সিস্টেমেরও ব্যবস্থা আছে ভালো লেভেলের, ঠিক আছে? তোমরা এসে এখানে ড্যান্সও করতে পারবে, বার্থডে সেলিব্রেটও করতে পারবে, যা ইচ্ছা তোমরা তাই করতে পারবে।
বলে একটা গাড়ি রয়েছে আমার, সেটা আর এই গাড়ি না।
খারাপ না ক্যাফেটা, A1 cafe বললেই চলে। ক্যাকটাস নামটাও ভালো, কাঁটা লাগা। চলো তো যাই হোক গাইস, আমরা এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, কিন্তু আমাদের খাবারটা এখনো আসছে না। এতক্ষণ ওয়েট করতে করতে আমাদের তো ব্যান্ডি বেজে গেল, ঠিক আছে? তা খাবার কখন দেবে আমরা সেটার জন্য অপেক্ষা করে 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 আজ আবার এই অবস্থা। অনেক ঘাম বেরোচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, আর এত রোদ্দুরে আমি এখানে বসে থাকতে পারছি না, ঠিক আছে? যাই হোক, এখানে আমার মনে হচ্ছে এরা বলছে আমার মনে হচ্ছে এরা তার কেটে গেছে। যাই হোক, তারপর যাই হোক কাটুক না কেন, আমার এখন খাওয়ার দরকার, আগে খেতে হবে তারপর অন্য কাজ। তাহলে তোমরা ভিডিও কন্টিনিউ করো, খাবো তারপর কথা হবে, ঠিক আছে? এখন চলে এসেছি আমরা এখন দাদার কাছে, তার মানে এই ক্যাফের ওনারের কাছে, ওনার সঙ্গে ওনার কাছ থেকে কিছু আমরা শুনবো একটু। ক্যাফেটা কোথায় দাদা?
ক্যাফেটা হচ্ছে গিয়ে বিরা চৌমাথা, বিরা চৌমাথার থেকে সোজা চলে আসবে তোমরা হ্যাপি ভ্যালি পার্কের দিকে। হ্যাপি ভ্যালি পার্ক থেকে আর 1 কিলোমিটার এগোলে ডান দিকে হালকা করে তাকাবে, ওখানে দেখতে পাবে একটা বড় হোর্ডিং টাঙানো আছে, ঠিক আছে? একটু 80s টাইপের ভাইব আছে ওর মধ্যে। ওখানে সিধা ঢুকে যাবে, ঢুকে গিয়ে দেখবে এরকম একটা ক্যাফে। একটু দেখিয়ে দাও।
এরকম একটা ক্যাফে, এরকম একটা ভালো লাইট আর গাছের কম্বিনেশনটা বেটার অনেকটা। আর ক্যাফেটার নামটা একটু বলে দাও দাদা।
ক্যাফের নাম হচ্ছে গিয়ে ক্যাকটাস, ক্যাকটাস ক্যাফে। এখানে তোমরা চাইনিজ আইটেম থেকে শুরু করে ড্রিঙ্কস সব মোটামুটি পেয়ে যাবে, সিগারেটও পেয়ে যাবে।
ঠিক আছে, চলো দাদাকে একটু সাপোর্ট করো তোমরা। আর আমাকে এই চলে এসছে আমাদের chicken Manchurian, dry chicken Manchurian. মোটামুটি সেরকম লেভেলের টেস্ট আছে এটা, ঠিক আছে? তোমরা এসে এটা ট্রাই করো এইভাবে,
এ চামচ করা দে চারটে,
ভালো।
একেবারে গাড়া চামচ লাগা। ও হয়ে যাবে। আমার জন্য না দেখা যাক।
এই ছিল চিকেন মাঞ্চুরিয়ান, ঠিক আছে?
এ ভাই, এই কত খাবি, কত খাবি?
আমি একাই সব ছেঁটে দিচ্ছি, এরা কিছু পাচ্ছে না, ঠিক আছে? বলছে ঝাল লাগছে,
এই দেখো প্লেটের অবস্থা দেখো।
দাম হয়
উইংটা ঝাল লাগতো, উইংটা দেখি, উইংটা লাভ ছিল।
তোমার
এই ভাই এত খাস না, তুই মোটা হয়ে যাবি অল্প দিনে।
হচ্ছি না বলেই তো খাচ্ছি।
খাবি তো খালি চামচগুলো খাবি না।
দেখুন আকিব চেটে পুটে পুরো পরিষ্কার করে দিয়েছে, কিচ্ছু নেই অবশিষ্ট। ওর মুখের এক্সপ্রেশন দেখুন শুধু।
এদিকে দাদার থেকে আমি ব্লুটুথটা কানেক্ট করে নিয়েছিলাম এখানকার আশপাশের বক্সটা, ঠিক আছে? কানেক্ট করার পরে আমি আমার প্রথম একটা সাইয়ারা মুভির একটা সং ধুন, অরিজিৎ সিং এর গান, ঠিক আছে?
এই জায়গাটাতে ভালো লাগে বলো, এই জায়গাটাতে ভালো লাগে বলো।
একটা ফেভারিট সং বললেই চলে, এটা চালিয়ে দিলাম ফার্স্টেই। এখন দেখা যাক এটা চলছে। সাথে আছে জসিম ভাই, হাই।
তো আসতে দে, আরো ভালো লাগবে।
চলো তাজাফর ভাই ওখানেও গিয়ে বসে আছে কেন? অত দূর কেন? অত দূর কেন? চলে এসো এই সাইডে, এসো এই সাইডে।
সাউন্ডটা আসতে দে, বিক্রি করছে খালি মজা।
চলো যাই হোক, আমরা গান শুনি, তোমরা দেখতে থাকো ভিডিও।
ডাউনলোডটা করে দাও তো বাড়ি গিয়ে।
তো গাইস যাই হোক, এখন আমরা ওয়েট করছি, আবার চিকেন চাউমিন অর্ডার দিয়েছি, ঠিক আছে, তার জন্য ওয়েট করছি আমরা।
না না না,
আবার বাইরের দিকে আসলাম একটু, বাইরে মানে ক্যাফের গেটের এখানে আসলাম, ঠিক আছে।
আমার ভালো লাগে ওই যার যেরকম পছন্দ, আমার যেরকম লাভ।
গেটের এখানে এসে ক্যাফেটার নাম অ্যাকচুয়ালি ক্যাকটাস, ঠিক আছে।
লাভ স্টোরি দেখলে তাহলে ওয়েব সিরিজ দেখতে হবে, এর মধ্যে
এখানে আসো, ফিল করো, তার
তাকদির
ওয়েব সিরিজের মতো
মানে
দেখো, সাউথের তাকদির দেখো,
মনে নেই।
ক্যাকটাসকে ফিল করো আর ক্যাফেটাকে ফিল করো।
রাইডার দেখো,
এসে বসে টাইম পাস করো, গার্লফ্রেন্ড নিয়ে আসার জন্য সেরা জায়গা, একদম পুরো চারিদিকে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, নিস্তব্ধ জায়গা, ঠিক আছে।
রাইডার রাইডার এইখানে ফটো আবার এ দেবে ভালো। তোমার তো ভালোই নেট চলছে বুঝলে,
আর রাত্রের বেলা এটা safe না অতটা, ঠিক আছে, মানে ক্যাফেটা সেফ, বাট এই এখান দিয়ে যে রাস্তাটা যাওয়া হয় সেই রাস্তাটা সেফ না, সবই ঠিক আছে না হলে।
তোমার তো 2 GB ইনস্টল হয়ে গেছে ডাউনলোড। এখানে একটা ষোলো দিন ফটোটা এখানে ওই ওই
লাইট আছে না,
আর এরা এদিকে ফটো তুলবে বলে পাগল হয়ে যাচ্ছে, যতই হোক এ ভাব নিচ্ছে না যা যেন আল্লু অর্জুনের ভাইরা ভাই, ঠিক আছে।
লাইট থাকলে ধ্যামা পড়তে আছে।
যাই হোক চলো তোমরা ভিডিও কন্টিনিউ করো, আল্লু অর্জুনের ভাইরা ভাইয়ের সাথে আমি দেখা করি, কথা বলি, ফটো তুলি, ঠিক আছে। তোমরা ভিডিও কন্টিনিউ করো।
দুধ করে না বলে আমার খাতে ইচ্ছা হয়।
এদিকে চলে এসেছিলো আমাদের চিকেন হাক্কা নুডলস, এই দুটো খাচ্ছি এক প্লেট, আমরা তিনজন মিলে খাচ্ছি এক প্লেট।
তোরা মানুষটা ছোট ছোট
এই দেখো চিকেনটা দেখো, আহা,
খাবে তোমরা একটু চলে এসো। খাবে?
হাকন হাকন হাকন, কেমন রিভিউ দাও।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এই দেখো গাইস অবস্থা, এই দুটো প্লেটের অবস্থা, দুটো এই চারটে পাঁচটা রাক্ষস মিলে সেটে দিয়েছি।
তুই কর কি অর্ডার দেয়নি, জল দেয়নি, একটা মজুদ আছে।
আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো বাড়ির দিকে। চলো একটু ক্যাফেটা দেখে নাও তোমরা, ফুল ফুল, ঠিক আছে। যাই হোক দেখা হয়ে গেছে। ওইদিকে দেখো কি হচ্ছে, এটা কি হচ্ছে,
কোনটা কি হচ্ছে?
ওই কি হচ্ছে,
ওই মানে 9:30 বেজে গেছে এখন, এই যে বসে রয়েছে 9টা 20,
9টা 9:30 বাজে, 9টা 20 বাজে, এখনো একটা মেয়ের ঘরের বাইরে, আবার তা আমাদের এই সাইডে একদম পুরো একটা শুনশান জায়গা হিসেবে।
9টা 20 বাজে এখন এইখানটা। ভালো হবে
চলো যাই হোক, চলো বাড়িতে যাই, যা হয় হোক।
দাদার সাথে নাইট বেলা এত
দাদার এখান থেকে তাহলে আমরা এবারে চলে যাচ্ছি এখান থেকে। দাদা বাই, আবার নেক্সট উইকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, আবার আসছি। আর আমার চ্যানেলের নাম MD Akib Vlog, সবাইকে একটু বলে দাও সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট,
সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে সবাই।
তুমি সাবস্ক্রাইব করবে, তুমি সাবস্ক্রাইব করবে আগে, তারপর।
ঠিক আছে। দাদা যাই হোক মারপিট করে সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে, ঠিক আছে। চলো তোমরা ভিডিও কন্টিনিউ করো, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা এখান থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে, এখন যাবো বাড়িতে। আর আজকে ভিডিওটা এই অবধি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। চলো টাটা, সবাই টাটা করে দাও, সবাই টাটা করে দাও, টাটা।
টাটা টাটা।
Yeah.